ভোট নিয়ে আলোচনা এখন সারা দেশে। দেশের মানুষ নানান বয়সী, নানান পেশার মানুষ নির্বাচন নিয়ে কি ভাবছেন সেটা জানতে সারা দেশে ঘুরে বেড়াচ্ছে চ্যানেল আইয়ের ক্যামেরা। প্রিয় দর্শক, আজ জানাবো বরিশালের ভোটারদের কথা।
আমরা এই দেশে যে উন্নয়ন করতে পারবে এবং এই যে যোগ্য ব্যক্তি যে মানে সব মানে বন্টন করে রাখতে পারবে, এইভাবেই আমরা একটা যোগ্য প্রার্থী চাই।
আমরা প্রার্থী চাচ্ছি যে এ দেশে যাতে খুন জন্মি না হয়, আমরা যাতে নিরাপত্তা ব্যবসা বাণিজ্য করতে পারি। কারণ আমাদের দলের প্রভাব দেখাইয়া অনেক কিছু ঘটনা ঘটায়। বা এই আমিও এই বিগত পিছনে একুশ দিন জেল খাটছি, চার দোকান করি, আমার কোনো রিপোর্ট খারাপ পাইবে না। কিন্তু এভাবে প্রার্থী চাই না, আমরা প্রার্থী চাই যাতে কেউ কেউ ধরাধরি না হয়, না হোক নিরাপত্তা পাবে, মানে সবাই যাতে দেশ নীরবে চালায়, এভাবে প্রার্থী চাই।
নির্বাচন চাই এবং নির্বাচনটি হবে অনেক সুষ্ঠু, যেন সকল ভোটার ভোট কেন্দ্রে গিয়ে তাদের নির্বাচন ভোটটি, মূল্যবান ভোটটি প্রদান করতে পারে এবং নির্বাচনের সময় কোনো ধরনের মারামারি, দাঙ্গা হাঙ্গামা আমরা চাই না। আমরা চাই যে শান্তিপূর্ণভাবে নির্বাচনটি হোক। নারীদের জন্য আমরা এমন একটি দেশ চাই যে এই দেশে নারীদের জন্য থাকবে না কোনো রকম বাধা, বৈষম্য থাকবে না, তাদের প্রতি কোনো নিপীড়ন নির্যাতন। আমরা চাই যে সকল মানুষের জন্য মানবাধিকার নিশ্চিত করতে, সকল মানুষ সমানভাবে তাদের অধিকার পাবে এবং তারা শান্তিপূর্ণভাবে এই দেশে তাদের সকল ধরনের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে।